নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি আপনাদের কাছে পরবর্তী ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব নমনীয় বৃদ্ধাঙ্গুষ্ঠ, নার্ভাস ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠ, প্রবল ইচ্ছাশক্তি ও বিশেষ স্বাস্থ্যশক্তি সূচক বৃদ্ধাঙ্গুষ্ঠ, ম্যাজিক আচার ব্যবহার সূচক বৃদ্ধাঙ্গুষ্ঠ আর বৃদ্ধাঙ্গুষ্ঠের প্রথম ও দ্বিতীয় পর্ব সামঞ্জস্যযুক্ত। এই কটা পর্ব নিয়ে আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথমে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব নমনীয় বৃদ্ধাঙ্গুষ্ঠ নিয়ে। এই যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এটি হচ্ছে একটি নমনীয় বৃদ্ধাঙ্গুষ্ঠের ছবি। এই ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠকেই নমনীয় আখ্যা দেওয়া হয়ে থাকে। যাদের বৃদ্ধাঙ্গুষ্ঠটি অনুরূপ নমনীয়, অর্থাৎ এই রকম ধরনের নমনীয়, তারা অত্যন্ত অমিতব্যয়ী হলেও প্রতিভাবান বা দক্ষ হয়ে থাকেন। পরিবর্তিত অবস্থার সঙ্গে এরা নিজেদেরকে অনায়াসে খাপ খাইয়ে নিতে পারেন। এরা ভাবপ্রবণ, সহানুভূতিশীল। এরা প্রতিভাবান বা বিচক্ষণ হওয়ায় বিভিন্ন বিষয়ে দক্ষতা অর্জন করে থাকেন। এরা অত্যন্ত উচ্চাভিলাষী হয়ে থাকেন, সামান্য কিছুতেই তৃপ্তি পান না। দুঃসময়ের জন্যেও এরা অর্থ সঞ্চয় করে রাখেন। এরা চূড়ান্ত পর্যায়ের আবেগপ্রবল হলেও কৃতিত্ব লাভ করে থাকেন। তবে যাদের বৃদ্ধাঙ্গুষ্ঠটি নমনীয়, ভারসাম্যতা বজায় রাখার জন্য তাদের আঙুলের অগ্রভাগ সমূহ চতুষ্কোণ, উত্তম শিরোরেখা এবং শনি পর্বতটিও উত্তম হওয়া আবশ্যক। নতুবা অত্যন্ত আবেগপ্রবণতা, অমিতব্যয়িতা এবং সহৃদয়তার জন্যে এরা ব্যর্থ হতে পারেন। বৃদ্ধাঙ্গুষ্ঠটি যদি অনমনীয় হয়, তবে যতই চাপ সৃষ্টি করা যাক, নমনীয় বৃদ্ধাঙ্গুষ্ঠের মতো বিপরীত দিকে নুয়ে পড়বেন না। গাঁট থেকেই এই ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠ দৃঢ় হয়ে থাকে। অতএব গাঁট থেকে পরীক্ষা করলেই বোঝা যাবে বৃদ্ধাঙ্গুষ্ঠটি দৃঢ় কিনা। এই ধরনের দৃঢ় বৃদ্ধাঙ্গুষ্ঠ যাদের, তারা বাস্তববাদী, সাধারণ জ্ঞানসম্পন্ন, মিতব্যয়ী, কৃপণ, সংকীর্ণমনা এবং সব ব্যাপারে সতর্ক হয়ে থাকেন।
এই যে হাতের ছবিটি দেখুন, এই ছবিটি এটা হচ্ছে অনমনীয় বা দৃঢ় বৃদ্ধাঙ্গুষ্ঠের ছবি। নমনীয় বৃদ্ধাঙ্গুষ্ঠ যদি বেশি অর্থ উপার্জন করলেও তেমন অর্থ সঞ্চয় করে রাখতে পারে না। নমনীয় বৃদ্ধাঙ্গুষ্ঠযুক্ত ব্যক্তি বেশি অর্থ উপার্জন করলেও তেমন অর্থ সঞ্চয় করতে পারেন না, কিন্তু দৃঢ় বৃদ্ধাঙ্গুষ্ঠযুক্ত লোকেরা তুলনামূলকভাবে স্বল্প অর্থ উপার্জন করলেও প্রভূত অর্থ সঞ্চয় করে থাকেন। এরা এদের নিজস্ব ধরনের জীবন উপভোগ করে থাকেন। নমনীয় বৃদ্ধাঙ্গুষ্ঠযুক্ত লোকেদের মতো এরা তাদের জীবনে অনেক কিছু করতে পারেন না বটে, তবে যেটুকু করেন তা অবশ্যই নিখুঁতভাবে সমন্বয় করে থাকেন। এদের আত্মসংযমের ক্ষমতা অপরিসীম। এরা শান্ত, সতর্ক, মিতব্যয়ী, বাস্তববাদী এবং বিশ্বস্ত হয়ে থাকেন। যদি দৃঢ় ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠটি স্থূল, বিদৃশ্য বা কর্কশ ধরনের হয়, তবে উক্ত ব্যক্তি কেবলমাত্র সংকীর্ণমনা, কৃপণ এবং সহানুভূতিহীন হবেন। এবার আমি আপনাদের সঙ্গে আলোচনা করব নার্ভাস ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠ আঙুল সম্পর্কে। এই যে একটি হাতের ছবি আপনাদের দেখাচ্ছি, এটি হচ্ছে নার্ভাস ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠ ব্যক্তির হাতের ছবি। এই ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠ অনেকাংশে সমতল ধরনের দৃষ্ট হয়ে থাকে, মানে দৃষ্ট হবে, এবং আঙুলটি দেখে অনেকাংশে প্রাণহীন বলে মনে হবে, যেন আসল পদার্থ আঙুল থেকে নিংড়ে নেওয়া হয়েছে সেরকম মনে হবে। এই ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠ সব ধরনের চামড়াযুক্ত এবং সব ধরনের অগ্রভাগযুক্ত দেখা হতে পারে। নার্ভাস ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠ নরম বা থলথলে এবং অনেকাংশে সমতল ধরনের হবে। এই ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠ যাদের, তারা স্নায়বিক শক্তি দ্বারা চালিত হয়ে থাকেন। এবার আমি আপনাদের সঙ্গে আলোচনা করব প্রবল ইচ্ছাশক্তি এবং বিশেষ স্বাস্থ্য শক্তি সূচক বৃদ্ধাঙ্গুষ্ঠের সম্পর্কে। এই যে আরেকটি হাতের ছবি আপনাদেরকে দেখাচ্ছি, হাত মুঠ করা যে বৃদ্ধাঙ্গুষ্ঠ আপনারা এখানে দেখতে পাচ্ছেন।
এই ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠ গোলাকৃতি নয়, আবার বিসদৃশ্য নয়, কিন্তু নখের দিক থেকে দেখলে বৃদ্ধাঙ্গুষ্ঠটিকে চওড়া বলেই মনে হবে। এই ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠের দুটি পর্বই চওড়া, বলিষ্ঠ এবং স্বাস্থ্য শক্তি সূচক। অতএব এক্ষেত্রে প্রবল ইচ্ছাশক্তির সঙ্গে স্বাস্থ্যশক্তির সমন্বয় সাধিত হওয়া স্বাভাবিক। এরা পশুসুলভ গোঁড়ামিযুক্ত নন। আদি এবং প্রাথমিক ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠযুক্ত ব্যক্তিদের মতো এরা অযৌক্তিক অজ্ঞতার দ্বারাও চালিত নন। তবে এরা আগ্রাসী মনোভাবাপন্ন, বাধাবন্ধন এগিয়ে যাবার মতো দৃঢ়তাও এদের আছে। এবার আলোচনা করব মার্জিত আচার ব্যবহার সুলভ বৃদ্ধাঙ্গুষ্ঠ সম্পর্কে। এই যে আরেকটি হাতের ছবি আপনাদের দেখাচ্ছি, এই ছবিতে যা আপনারা দেখতে পাচ্ছেন হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠের অবস্থান, এরকম ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠ যদি থাকে, এই বৃদ্ধাঙ্গুষ্ঠ অপেক্ষাকৃত পাতলা ধরনের হলেও আকারগত দিক থেকে সুন্দর এবং নখটিও মসৃণ ও লালচে রংযুক্ত হয়ে থাকে। বৃদ্ধাঙ্গুষ্ঠের আবরক ত্বকটিও পাতলা এবং কোমল ধরনের। বৃদ্ধাঙ্গুষ্ঠটি পাতলা ধরনের হলেও সজীব লাবণ্যযুক্ত এবং মার্জিত পরিলক্ষিত হয়। প্রথম পর্বটি উত্তম হওয়ায় ব্যক্তিটিও প্রবল ইচ্ছাশক্তি তথা দৃঢ়চেতা হয়ে থাকেন এবং দ্বিতীয় পর্বটি সমান লম্বা। এই ধরনের ব্যক্তি যুক্তিবাদী, মার্জিত, রুচি সম্পূর্ণ এবং সুকৌশলী বা সূক্ষ্ম বুদ্ধির অধিকারী হয়ে থাকেন। এই ধরনের ব্যক্তির অগ্রগতি রুদ্ধ হয় না। এরা সহানুভূতিশীল, উচ্চাঙ্কের বুদ্ধিযুক্ত, সদয়, উদার, সুকৌশলী, অধ্যবসায়ী এবং যুক্তিবাদী হয়ে থাকেন। এবার আলোচনা করব বৃদ্ধাঙ্গুষ্ঠের প্রথম ও দ্বিতীয় পর্বের সামঞ্জস্যযুক্ত সম্পর্ক নিয়ে। এই যে আরেকটি হাতের ছবি আপনাদের দেখাচ্ছি, এই ছবিতে যেমন রয়েছে হাতটি এরকম ধরনের যদি হয়, বৃদ্ধাঙ্গুষ্ঠের প্রথম পর্বটি ইচ্ছা শক্তির প্রতীক এবং দ্বিতীয় পর্বটি যুক্তির প্রতীক। অতএব দুটি পর্ব সামঞ্জস্যযুক্ত হওয়ার অর্থ ইচ্ছাশক্তির সঙ্গে যুক্তির সমন্বয়।
যে ক্ষেত্রে ইচ্ছাশক্তিও প্রবল, যুক্তিও প্রবল, সেক্ষেত্রে ওই ব্যক্তি ন্যায়পরায়ণ হবেন না এবং অত্যাচারীও হবেন না, কারণ এক্ষেত্রে তারা প্রবল ইচ্ছাশক্তি যুক্তির দ্বারা পরিসীমিত থাকবেন, বাড়াবাড়ি ঘটবে না, লোকটা গোয়ারের মতো কাজ করবেন না। এই গেল বৃদ্ধাঙ্গুষ্ঠ সম্পর্কে আলোচনা। নেক্সট ভিডিওতে বৃদ্ধাঙ্গুষ্ঠের অগ্রভাগ নিয়ে আলোচনা করব। আজ ভিডিওটা এখানেই শেষ করছি।